বন্ধুরা, আজকের পর্বে দেখা যাবে দীপা এবার যখন রুডির সেই আস্তানায় প্রবেশ করলো, তখন রুডি বলে, আপনি এখানে কি করছেন? তখন দীপা বলে, বাবু আমি খেতে পাই না, এই পরিষ্কার করি, ঝাঁট দেই, এখান থেকে যা টাকা পাই তাই দিয়ে পেট চালাই। তখন রুডি কিছু টাকা দেয় দীপাকে। এরপর ভিতরে ঢুকে যায়। তখন দীপা মনে মনে বলে, পাকা বুড়ি, তুই একদম ঠিক ঠিকানা দিয়েছিস তোর ভালো মাকে, আমি তোর ভালো ছেলেকে এবার বাড়ি ফিরিয়ে নিয়ে যাবই। এদিকে দেখা যায় রুডি এসে সূর্যকে বেঁধে রাখে। এদিকে দীপাও ঢুকে পড়ে ঘরের মধ্যে। তবে দীপার হাত লেগে কিছু জিনিসপত্র পড়ে যাওয়ায় শব্দ হয়। তখন রুডি বলে, কে? তখন দীপা চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন রুডি এসে বলে, বুড়ি তুই এখানে কি করছিস? তখন দীপার হাতে থাকা লাঠি দিয়ে রুডিকে আঘাত করে এবং মারতে মারতে রুডি মাটিতে পড়ে যায়। এরপর দীপা দৌড়ে যায় সূর্যর কাছে, বলে, ডাক্তারবাবু আপনি ঠিক আছেন তো? চলুন এখান থেকে বেরোতে হবে। তারপরে সূর্যর হাতের বাঁধনগুলো খুলে দেয় দীপা। এরপর সূর্যকে কোনোভাবে তুলতেই পারে না। সূর্য বলে, কে কে আপনি? তখন দীপা বলে, আমি দীপা ডাক্তারবাবু, উঠুন তাড়াতাড়ি। আর বারবার রুটির দিকেও দেখতে থাকে দীপা, বলে, এ তো চেনা চেনা লাগছে, রুটি না তো? না, আমাদেরকে এখনই এখান থেকে বেরোতে হবে। তারপর সূর্যকে ওখান থেকে তুলে হুইল চেয়ারে বসায়। তারপর ঠেলে বেরোতে যাবে, ঠিক সামনে দেখে রুডি মুখে শীষ দিতে দিতে সামনে এসে দাঁড়ায় আর বলে যে, আমার হাত থেকে কেউই পালাতে পারে না। এরপর দীপা আর রুডির মধ্যে ধস্তাধস্তি হয়। এরপর দীপাকে ধরে রুডি একটা ইঞ্জেকশান দিয়ে দেয়। শেষমেশ সূর্যকে বাঁচাতে গিয়ে দীপা নিজের জীবন বাজি রাখল। এরপর দীপা মাটিতে লুটিয়ে পড়ে আর রুডি বলে, এবার কি হবে? এবার তোকে সবাই মরা ভেবে পুড়িয়ে দেবে। তখন দেখা যায় রুডি বলে, আচ্ছা এই ডাক্তারবাবুর ব্যবস্থাটা আগে করে আসি, তারপর তোর ব্যবস্থা করব। এই বলে রুডি সূর্যকে নিয়ে রাস্তার ধারে হুইল চেয়ারে করে বসিয়ে দেয়। ওদিকে দেখা যায় অবিনাশরা লাবণ্যর কাছে জিজ্ঞাসা করে, আচ্ছা লাবণ্য, তুমি ভালো মাকে কোন জায়গার নাম বলেছিলে বলো তো, আমাদেরকে বলো, কারণ ভালো ছেলে তো অসুস্থ, তোমার ভালো মা একা নিয়ে আসতে পারবে না, আমাদেরকেও বলো যে কোথায় বলেছিলে। তখন লাবণ্য জায়গার নামটা বলে দেয়। এদিকে সবাই তো চিন্তা করতে থাকে যে দীপা গেল এখনও ফেরে না কেন। তখন সোনা বলে, আমি বলেছিলাম বাবাকে খুঁজে আনতে, মা মনে হয় তাই গিয়েছে। এরপর অবিনাশ লাবণ্যর মুখ থেকে জায়গার নামটা শোনার পরে তখন রূপা সোনা দুজনেই অবিনাশের সঙ্গে যেতে চায়। অবিনাশ বলে, না, ওখানে যত কম লোক যাবে ততই ভালো। দীপা ভেবেছে যে ওখানে যদি সবাই যায় তাহলে সূর্যের বিপদ হতে পারে, সেই জন্য উনি একা গিয়েছেন। আচ্ছা আমি একা যাই। তখন কৃষ্ণ বলে, না আমি যাই আপনার সাথে, আমি খুব সাবধানে থাকবো। তখন কৃষ্ণকে সাথে নিয়ে অবিনাশ পুলিশ ফোর্স পিছনে নিয়ে বেরিয়ে পড়ে। যেতে যেতে হঠাৎ রাস্তার মাঝখানে কিছু দূর যাওয়ার পরে দেখতে পায় সূর্য হুইল চেয়ারে বসে। এরপর সূর্যকে ওখান থেকে রেস্কিউ করে সবাই মিলে। তারপর সবাই মিলে ধরে সূর্যকে নিয়ে আসে হাসপাতালে। এরপর সূর্যের চিকিৎসা শুরু হয়। সোনা রূপা কাঁদতে থাকে। এদিকে খুব টেনশনও করে দীপাকে খুঁজে পাওয়া যায় না বলে। তবে সূর্যের হাতে একটা আঁচলের টুকরো পায়। তখন রূপা বলে যে এটা তো মায়ের আঁচলের টুকরো। তখন সবাই বুঝতে পারে যে সূর্য দীপা দেখা হয়েছিল, ওরা এক জায়গাতেই ছিল। এরপর অবিনাশ আবার বেরিয়ে পড়ল পুলিশ ফোর্স নিয়ে দীপাকে খোঁজার উদ্দেশ্যে। তখন লাবণ্য বলে, আমাকে নিয়ে চলো, ভালো ছেলে, আর আমি কোথায় ছিলাম আমি জায়গাটা চিনিয়ে দিতে পারবো। তখন অবিনাশ প্রথমে নিয়ে যেতে রাজি হয় না, বলে তুমি অত ছোট, তুমি কি পারবে? তখন রূপা বলে, হ্যাঁ পারবে, ও আমাদের বোন, ও পারবেই। তখন রূপা, লাবণ্য আর অবিনাশ মিলে খুঁজতে বেরোয় দীপাকে। এদিকে দেখা যায় রুডি দীপার গায়ে একটা বস্তা চাপা দিয়ে রাখে যাতে দীপাকে না কেউ খুঁজে পায়, আর বলে তোকে কেউ নিতেও আসবে না, তুই চিন্তা করিস না। এদিকে দেখা যায় অবিনাশরা পুলিশ ফোর্স নিয়ে বেরোয়। আর সূর্যর এদিকে হাসপাতালে জ্ঞান ফেরে আর মনে পড়তে থাকে দীপার কথা, দীপার বলা কথাগুলো যে ডাক্তারবাবু চোখ খুলুন, আমাদেরকে এখনই এখান থেকে পালাতে হবে। তখন সূর্যর জ্ঞান ফিরে গেলে সূর্য তখন আর হাসপাতালে থাকে না, দীপাকে বাঁচানোর জন্য হাসপাতাল থেকে বেরিয়ে পড়ে। এরপর নার্স ঘরে গিয়ে দেখে যে পেশেন্ট নেই, তখন চেঁচামেচি শুরু করে দেয়। বাইরে এসে সোনা আর পরিবারের যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করে যে পেশেন্টকে বেরোতে দেখেছেন? তখন সোনা বলে, না, বাবা কোথায় গেল আর আমরা কেন খেয়াল রাখবো, আপনাদের রাখার কথা। তখন ডাক্তার এসে জিজ্ঞাসা করে কি হয়েছে? তখন নার্স বলে যে পেশেন্ট ঘরে নেই। তখন তাড়াতাড়ি করে সূর্যকে খোঁজার চেষ্টা করে সবাই মিলে। এদিকে দেখা যায় দীপাকেও খুঁজতে সবাই যায়। বন্ধুরা, পরবর্তী পর্ব কিন্তু আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী পর্বের ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।